আসসালামু আলাইকুম। ফেয়ার চলে এসেছি আজকে আমরা একেবারে হাই কোয়ালিটির কিছু মেয়ে বাচ্চাদের হুডি নিয়ে। ঠিক আছে, এখানে হুডি সহ জ্যাকেট আছে, খুবই কোয়ালিটিফুল, এবং কিছু আছে পার্টি ওয়্যার। এখন তো শীতের সিজন চলে আসছে, ঢাকার বাইরে অলরেডি চলে এসছে, ঢাকার মধ্যে আসি আসি ভাব। তো এখন কিন্তু আমাদের বাচ্চাদের জন্য আর কারো না লাগলেও বাচ্চাদের জন্য এগুলো লাগবেই, বাচ্চারা যেহেতু বাড়ন্ত বয়সের থাকে ওরা। সো আজকে থাকবে বয়স সীমাটা চার থেকে দশ বছরের মেয়ে বাচ্চাদের জন্য আজকে উইন্টারের এই কালেকশনগুলো আছে। শ্রুতিতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে কিন্তু আমি আছি শ্রুতির ইস্টার্ন প্লাজার শোরুমে। ঠিক আছে, শ্রুতির ইস্টার্ন মল্লিকা, ইস্টার্ন প্লাজা, বসুন্ধরা, আপনারা কিন্তু গুলিয়ে ফেলেন, that's why আমি একটু বলে দিলাম আমি আছি আজকে শ্রুতির ইস্টার্ন প্লাজার শপিং কমপ্লেক্সে। ঠিক আছে, আমরা দেখানো শুরু করি কি কি আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ। শীতের কালেকশন নিয়ে এলেন তাই না?
জি,
সুন্দর সুন্দর কালেকশন আছে, চলেন আমরা আগে হুডি দিয়ে শুরু করি। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেছেন ফ্যাব্রিক্স দেখেন, কোয়ালিটি দেখেন, এখানে পকেট আছে, আর এই জায়গায় কিন্তু খুব সুন্দর একটা বো দেয়া আছে, দেখতে পাচ্ছেন? এখানে একটা জিপার দেয়া আছে, সাথে হুডিও আছে, কিন্তু খুবই কোয়ালিটিফুল।
আছে।
দেখেন, সো এগুলো কোথাকার?
এটা চায়না ইম্পোর্টেড আইটেম।
চায়না না?
হ্যাঁ, আমাদের ইম্পোর্টেড আইটেম।
আপনাদের ইম্পোর্টেড? আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, এগুলো কিন্তু ওনাদের ইম্পোর্টেড, চাইলে কিন্তু আপনারা হোলসেলও নিতে পারেন। এটা একটু ব্যাকটা দেখে নিই, ব্যাক সাইডটা
এক্সেপ্ট প্লেন হবে
প্লেন আছে। আচ্ছা, খুবই সুন্দর কোয়ালিটি ফুলের মধ্যে। এটার আরেকটা কালার আছে। তো ভিউয়ার্স, এটার একটাই কালার আছে। আচ্ছা, এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা চার থেকে দশ বছরের।
চার থেকে দশ,
আমরা নেক্সট ডিজাইন দেখিয়ে দিই। আচ্ছা, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটার কালারটাও সুন্দর। ওকে, প্রত্যেকটার হুডি থাকবে। ঠিক আছে, আমরা এক এক করে দেখিয়ে দিই ডিজাইন। এই যে দেখেন, যার যেটা ভাল লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন।
চার থেকে ছয়।
এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন? যার যেটা ভাল লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। এটাও কিন্তু হুডি আছে, এটা কিন্তু আবার হচ্ছে সামনে ফাড়া নেই, because এই যে এখানে যে স্টোনের কাজটা আছে না, স্টোনের কাজটা কিন্তু ভালো লাগবে না এখানে যদি একটা ডিভাইড থাকে।
হ্যাঁ, এটা আপনার
এখানে পকেট আছে, এগুলো সব ইম্পোর্টেড। যারা হচ্ছে হোলসেলে নিতে চান বিজনেসের জন্য, ওনাদের সাথে যোগাযোগ করবেন।
পুরো স্ট্যান্ডার্ড।
ঠিক আছে, হোলসেল রেটটা কিন্তু আলাদা হবে। আমরা এটার প্রাইসটা যদি একটু বলে দিই,
হ্যাঁ, এটার প্রাইসটা হবে আপনার ষোলোশো,
ষোলোশো। আচ্ছা, আজকে কি এই হুডিগুলোর সবগুলোরই প্রাইস ষোলোশো হবে নাকি?
ষোলোশো আঠারোশো আলাদা।
আচ্ছা, ওগুলোর প্রাইস চেঞ্জ হবে, বাট হুডির প্রাইসটা ষোলোশো।
হ্যাঁ
আচ্ছা, ওটার প্রাইসটা একটু শুনি।
হ্যাঁ, এটাও ষোলোশো,
এটাও ষোলোশো, তারপর এটাও ষোলোশো।
এটাও ষোলোশো।
আচ্ছা, হুডিগুলোর প্রাইস ষোলোশো হবে।
হুডিগুলো ষোলোশোর মধ্যে।
ঠিক আছে, যার যার ভালো লাগবে অর্ডার করে।
এটা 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 একটা ব্ল্যাক কালার হবে,
ওয়াও, দেখেন এটার আরেকটি ব্ল্যাক কালার আছে। ঠিক আছে, এই যে দেখেন, চার থেকে দশ বছরের মেয়েদের দেওয়া যায়।
আছে
এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, দেখেছেন কালারটা এত প্রিটি। এখানে আবার একটা কার্টুন ই দেয়া আছে, ওকে, লাভ লেখা সামথিং। ওকে, আচ্ছা, এই যেটা দেখেন, এটা দেখেন, এখানে আপনার বাটারফ্লাই, মেয়ে বাচ্চাদের যে পছন্দ, এটা হচ্ছে আপনার কালোর মধ্যে।
খুবই উন্নত মানের হুডি।
উন্নত মানের হুডিগুলো পেয়ে যাচ্ছেন একেবারে, আপনারা যে কোনো জায়গায় কিন্তু পরে যেতে পারবে। এবং যেহেতু ইউনিক ডিফারেন্ট কালেকশন, বাচ্চারাও পরে কিন্তু খুশি হবে।
নেক্সট ডিজাইন আসছে,
এটা দেখেন ডিজাইনটা দেখেন, এটা আবার হচ্ছে সামনে এরকম জিপার দেয়া, কালারটা দেখেন, প্রত্যেকটার সাথে অ্যাটাচ হুডি আছে। প্রাইস থাকছে এটাও পনেরোশো।
এটা এটাও পনেরোশো কালার।
ওকে, আচ্ছা তিনটা কালার আছে, এটা আমরা একটু দেখিয়ে দিই।
কালার
এই দেখেন পিঙ্ক দেখালাম, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, চার থেকে দশ বছরের মেয়ে বাচ্চাদের। এটা হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। আশা করছি ভালো লেগেছে। আমরা নেক্সট কালেকশনে চলে যাই। এই যে দেখেন এগুলো হচ্ছে জ্যাকেট, দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর দেখেছেন, এবং এখানে কাজ দেখেন, হুডি আছে তাই না?
ব্যাক সাইড, হ্যাঁ হুডি আছে, ব্যাক সাইড ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটা
এই যে দেখেন হুডি, দেখি ব্যাক সাইডটা। আচ্ছা ব্যাক সাইডেও একটা সুন্দর কাজ আছে, ঠিক আছে। এই ধরনের কালেকশনগুলোই কিন্তু মেয়েরা পছন্দ। দুটি কালার দেখেন, দুইটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক নাইস, ঠিক আছে। ও প্রাইস হচ্ছে দুই হাজার করে।
প্রাইসটা এগুলো আপনার দুই হাজার।
ওকে, এই দেখেন এটা দেখেন, এটা কি সুন্দর দেখেছেন, এখানে লাভ, এখানে লাভ, এবং কালারটা কত সোভার, এটা এত কমফোর্টেবল, এটা টাচ না করলে বুঝবেন না, এত কমফোর্টেবল, ঠিক আছে।
ব্যাক, হ্যাঁ ব্যাক সাইডও
এখানে হিডেন জিপার দেওয়া আছে, ব্যাক ব্যাক সাইডেও কাজ আছে না? আচ্ছা এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ আছে, দেখতে পাচ্ছেন।
সুন্দর কাজ আছে।
আশা করছি ভালো লাগছে। এটার কি চার থেকে দশ বছর?
হ্যাঁ এটাও দশ,
আচ্ছা ঠিক। ও মাই গড, এবার কিন্তু এই কালারটা চমৎকার লাগছে, হ্যাঁ চমৎকার লাগছে। এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে, ওইটারই আরেকটা কালার, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে দু হাজার টাকা। ওকে, আচ্ছা এটা বাইশশো, এটা ছিল দু হাজার তাই না?
এটা দুই হাজার,
আচ্ছা ঠিক আছে, এটা বাইশ, এটা দুই হাজার, এটা হচ্ছে বাইশশো টাকা।
এটা বাইশশো, বাইশশো।
ওকে, আরেকটা আছে, আচ্ছা গার্ল লেখা, দেখেন এত প্রিটি একটা কালার ভিউয়ার্স, এইটা কিন্তু বড়দেরও পড়তে ইচ্ছে করবে, বড় মেয়েদেরও পড়তে ইচ্ছে করবে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখি ব্যাক সাইডের কাজটা দেখেন, এখানে সুন্দর একটা মিকি টাইপের একটা হচ্ছে কার্টুন টাইপের দেয়া আছে, এখানে স্টোন দিয়ে খুব সুন্দরভাবে এখানে কাজ করা আছে, সুতোর কাজ করা, ভেরি প্রিটি।
ব্যাক ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডেও কাজ আছে। এটারও প্রাইস হলো আপনার দুই হাজার।
প্রাইস হচ্ছে দু হাজার টাকা, ঠিক আছে। সেম ডিজাইনেরই হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন সেম ডিজাইনেরই আরেকটা কালার। ওকে, প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, চার থেকে দশ বছরের মেয়ে বাচ্চাদের দেয়া যাচ্ছে,
ব্যাক সাইডেও কাজ আছে।
ঠিক আছে। তো আমরা কিন্তু এখন যাব বিয়ে পার্টি প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য। দেখা গেছে অনেক সময় ঢাকার বাইরে যাবেন বা হচ্ছে বিয়েতে যাবেন, তখন কিন্তু একটা প্রোগ্রামে পরার জন্য একটা সুইটেবল পার্টি ওয়্যার লাগে। এই যে দেখেন সেটা কিন্তু আমরা নিয়ে এসেছি। এগুলো সব ওনাদের নিজস্ব ইম্পোর্টেড, চাইলে হোলসেলেও নিতে পারবেন এবং প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। অন্যান্য যে কোনো শোরুমের তুলনায় অনেক কমে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু এবার এ বছরের, that means হচ্ছে দুই হাজার পঁচিশের একেবারে লেটেস্ট কালেকশন।
এটার প্রাইস,
ওকে, প্রাইস থাকছে বাইশশো টাকা।
এটার প্রাইসটা বাইশশো।
আচ্ছা এটার হুডি আছে তো তাই না?
ঠিক আছে,
হুডিটা এই যে দেখেন, হুডিটা কি সুন্দর দেখেছেন। আচ্ছা ঠিক আছে, আমরা কালারগুলো দেখে নিই এটার কি কি। আচ্ছা এটা সিঙ্গেল কালার, ঠিক আছে, বাইশশো টাকা।
নেক্সট চলে
এটা দেখেন, ওকে, এটা হচ্ছে স্লিপটা, ঠিক আছে। কেমন যেন একটা এটার সেলফ একটা ওয়ার্ক আছে দেখেন, একটু অ্যাম্বোস টাইপের তাই না?
হুম ফ্যান্সি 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 লোক।
খুব প্রিটি এবং খুব ইউনিক কিন্তু ফ্যান্সি একটা হচ্ছে কালেকশন। এটা হচ্ছে হুডিটা। আচ্ছা চার থেকে দশ বছরের মেয়েদের হয়ে যাচ্ছে। প্রাইস থাকছে এটার
এটার প্রাইস হচ্ছে
তেইশশো টাকা, ঠিক আছে।
সুন্দর কালার,
আচ্ছা, এটা তিনটা কালার, ঠিক আছে। ওকে, এটা আরেকটা কালার, ঠিক আছে।
কালার
আমরা এখন দেখাবো ছোট মেয়ে বাচ্চাদের আর্টিফিশিয়াল লেদারের কিছু কালেকশন। এগুলো কিন্তু সাধারণত ছেলেদের এবং বড় মেয়েদের পাওয়া যায়। তো আজকে কিন্তু আমি প্রথম দেখলাম ছোট বাচ্চাদের এগুলো।
টিনেজ, আপনার টেন থেকে ফিফটিন এজ।
আচ্ছা, টেন টু ফিফটিন পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে। এইটা আবার হচ্ছে টেন টু ফিফটিন, মানে হচ্ছে দশ থেকে পনেরো বছরের মেয়েরা পড়তে পারবে, টিনেজরা। ওকে, এটার কালারটা খুবই প্রিটি, যেটা কিনা সব মেয়েরাই বেসিক্যালি পছন্দ করে থাকেন। আচ্ছা, আমরা এটার আরও কি কালার আছে দেখে নেই।
আর আপনার ব্ল্যাক আছে।
ও মাই গড, ব্ল্যাক তো অলওয়েজ নাইস, ঠিক আছে। এই যে দেখেন, ব্ল্যাক অলওয়েজ নাইস। ওকে, এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে।
কালার
এই দেখেন, খুবই সোভার, খুবই ফ্যান্সি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা শ্রুতি থেকে। দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। প্রাইস থাকছে এগুলোর
এটা আপনার প্রাইস থাকছে।
তেইশশো করে। সো আর্টিফিশিয়াল লেদারের উপরে এগুলো থাকছে তেইশশো করে, একেবারে লেটেস্ট ইম্পোর্টেড, ঠিক আছে। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, শোরুমে এসে দেখতে পারবেন, আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন এবং হোলসেলেও নিতে পারবেন। শ্রুতি থেকে দেখিয়েছি, এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। আর আমি আছি ওনাদের ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সের শোরুমে, লিফটের আপনার হচ্ছে দুই, ঠিক আছে, লিফটের দুই, একদম ঢুকতেই বরাবর দোকানটাই ওনাদের সবচেয়ে বড় দোকানটা।